নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। আমার ঘরটার যা অবস্থা হয়ে আছে, বিশ্বাস করো, আমার দিদি বিয়েতে যা যা কিনছে আমার ঘরে এসে আমার ঘরে এসে মানে আমি তোমাদের দেখাতে পারবো না, পুরো ঘরটা এমনই অবস্থা হয়ে গেছে। এদিকে শাড়ি, ওদিকে বিয়ের কার্ড, হ্যান ত্যান। তো যাই হোক, আজকের ব্লগটা ভীষণ ভীষণ সুন্দর হতে চলেছে। তার পুরোটা মানে পুরোটা দেখলেই তোমরা বুঝতে পারবে কেন এই কথা বলছি। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন আমি আর সাগ্নিক এসেছি হচ্ছে জুডিওতে। তার কারণ এই যে আমি কিছু ট্রায়াল করছিলাম, মানে একটা কারণের জন্য কিছু জামা কাপড় লাগতো, বাট আমি যেমনটা চাইছি ওইরকম পাচ্ছি না। জুডিও থেকে আমরা চলে এসেছি এখন মিত্র ক্যাফেতে। টুকটাক একটু খাওয়া দাওয়া করবো, কারণ আমার খিদে পেয়েছে। কারণ কারণ আমি বলছি, সন্ধে হলেই আমার পেটে অনেক কি বলে ইঁদুর থাকে, সেই ইঁদুরগুলো কিলবিল কিলবিল করে, আমার এত খিদে পায় মানে বলে বোঝাতে পারবো না তোমাদের।
আর শুধু সন্ধ্যাবেলায়, আর কোনো সময় না।
হ্যাঁ হ্যাঁ, শুধু সন্ধেবেলা আর রাত্রেবেলা, অনেক রাতে, মাঝরাতে যখন এডিট করি অনেকটা রাত হয়ে যায় তখন, এই দুটো টাইম।
শুধু সন্ধ্যাবেলায়। হ্যাঁ।
টুকটাক কিছু খাওয়া দাওয়ার পর তারপরে আমরা দুজন বেরিয়ে পড়েছি আমাদের কালীবাড়ির উদ্দেশ্যে। আমার দিদির বিয়ের যে কার্ড সেটা সবার প্রথম কিন্তু আমরা আমাদের যে মা আছে নিস্তারিণী মা, তাকে গিয়ে আমরা সর্বপ্রথম নেমন্তন্ন করে আসবো বা পুজো দিয়ে আসবো। তো চলে এসেছি আমরা কালীবাড়িতে। এই যে আমি আর সাগ্নিক আগে চলে এসেছি, যেহেতু আমরা বাইরেই ছিলাম, মা আর ছোট দিদি আসছে আজকে। ছোট দিদির বিয়ের যে কার্ড সেটা মায়ের কাছে পুজো দেওয়া হবে। যে আমরা দুজন এখন ওয়েট করছি মা আর ছোট দিদির জন্য। বিয়ের যে কার্ড আছে সেটা পুজো তো দেওয়া হবে, তার সাথে মাকে কিন্তু সবার প্রথমে আমন্ত্রণ জানানো হবে বিয়েতে, তারপরে কার্ড ডিস্ট্রিবিউশন শুরু হবে। এটাই এটাই হয়ে আসছে আমাদের বাড়িতে। এবার মনে হয় সবার বাড়িতে এটাই নিয়ম। তোমাদের বাড়িতেও যদি এটা থাকে অবশ্যই জানিও। আর এখানে লাইট একদম কম, <laughs> দেখাই যাচ্ছে না।
হুম।
যে চলে এসছে মা, কই আসো। এই যে মা আর দিদি চলে এসছে। এত বাবা মা কি সুন্দর সেজে গুজে এসছে গো।
মাকে নেমন্তন্ন করবো।
মেয়ের, হ্যাঁ মেয়ের বিয়ে বলে কথা।
কে ডাকছে?
এই ইয়ার্কি করিস না, এটা ধরে থাকবি। এই বিয়েটা ওই কাকুটার কাছে নিয়ে যাও, পিনটা খুলে গেছে, ফেলে
আমার আমার মায়ের সাজুগুজু করতে করতে দেরি হয়ে গেছে।
শাড়িটার ওপরে দাও, শাড়িটার ওপরে দাও,
শাড়ি
শাড়িটা এর ওপরে দাও। ওই ওই কি করে করবে, দুটোই তো হাত।
আমার মা আজকে সারাদিন নিরামিষ খেয়ে আছে, খাবে না বলছিল, একদমই কিছু খাবে না।
একাই খাচ্ছে।
এই যে মায়ের কাছে চলে এসেছি। এখানে বিয়ের কার্ডটা কোথায়?
কম কর। বিয়ের কার্ড মায়ের
বিয়ের কার্ড আর শাড়িটা কেন দিচ্ছিস মাকে বল?
শাড়িটা দিচ্ছি আমার বিয়ের পারপাসে না, আমি যখন একজন পড়ে গিয়েছিল, আমি কত ঠাকুরের কাছে, আমি এই কথা বললে কেন কান্না পেয়ে যায় জানি না।
তাহলে কি পারবা তুমি? তোমার পিনটা পড়ে গেল।
আমার বিয়ের কথা বললে আমার কান্না পায় না, কিন্তু এই কথা মনে পড়লে আমার খুব কান্না পেয়ে যায়।
তাহলে ভাব তোদের ভালোবাসাটা কত সুন্দর।
প্রচুর প্রচুর।
এর সাথে আমার একেই মানে সহ্য হয় না।
সহ্য হয় না তো কাঁদছিস কেন?
যে একা থাকতে চায় তাকে একা থাকতে না। ফোনটা দাও ধরি।
তখন আমি বলেছিলাম ও যদি ঠিক হয়ে যায়, আমি অনেকের কাছে অনেক কিছু বলেছি, আমি সবার কাছে এখনো যেতে পারিনি।
কিন্তু কোনোটাই কোনোটাই করোনি বলো।
হ্যাঁ, বিয়ের জন্য যাওয়া হয়নি এখনো, আমারও তাই অবস্থা।
হ্যাঁ,
তাড়াতাড়ি যাবে।
ওটার জন্যই
মুখটাকে চেপে ধরছি আমি, সব কিছুতে একটা ছেড়ে আর কি।
দেখো দেখেছো, কান্না থেকেও হাসিয়ে দিলাম তো।
ওটার জন্যই শাড়িটা এনেছিলাম। অনেকদিন ধরে ভাবছিলাম, কিন্তু দিদি, আমার দিদি বলেছিল যেহেতু দুটো একসঙ্গে প্রায় হয়ে গেছে, তুই যেদিন বিয়ের কার্ডটা নিয়ে যাবি সেদিনকেই নিয়ে যাবি, তাই জন্য সেটাই করলাম। আমার মাস্কারা মনে হয় গলে গিয়ে কালো হয়ে যাবে।
এই যে মায়ের কাছে আমি দিদির প্রায় প্রত্যেক দিনই আসতাম, আমি তো প্রত্যেক দিনই আসতাম, দিদিও হ্যাঁ প্রত্যেক দিনই এসছে।
আমিও প্রত্যেক দিনই
এই যে খুব সুন্দর লাল টকটকে একটা শাড়ি নিয়েছে, সবুজেরও কাজ আছে, বেনারসি কিন্তু এটা।
এইটা এখনো অনেক জায়গায় যাওয়া বাকি আছে, আমি জানি না আমি কবে যাবো, কারণ আমার একদিকে ক্লাস, একদিকে ব্রাইড, একদিকে এত কিছু,
ওর বিয়ের কথা শুনে কাঁদে না, এক ফোঁটা চোখ থেকে জল বার করে না।
হুম, সেটাই তো দেখছি।
কান্না পাই না, আমি কি করে কাঁদবো?
দেখ বুঝলি তুই কতটা ইম্পর্টেন্ট তোর দিদির কাছে।
হ্যাঁ, I know that.
তাহলে একটা হ্যাঁ
ঘাঁট বকে যায় দিন রাত, ঘাঁট বকার মানে কি বলবো, মাস্টার।
এরকম ভালো নয় যে একা থাকতে চায় তাকে একা থাকতে দিও।
তুই তুই কতটা ভালোবাসিস?
এই তো আশীর্বাদ করছি।
আমার চুলটাকে ঘাঁটছে।
না ও ভালোবাসে কিন্তু বলতে পারে না। ছোট দিদি যদি একবার বলে যে আমার এটা খেতে ইচ্ছা করছে, সেটা আনবেই,
হ্যাঁ, তার আগে তার আগে সাতবার আমাকে কথা শোনা, আমি পারবো না, আমি এই করবো না, আমি ওই করবো না।
ওটা বলতে হয় যদি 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 যদি
পারবো না পারবো না করে এনে তো দেয়, আনবেই, সে
আচ্ছা, ও যখন
সবকিছু
যেখান থেকেই হোক।
অসুস্থ ছিল, আমি একটা কথা ওকে মানে এখনো জিজ্ঞাসা করে পাই না, ও সব ভুলে গিয়েছিল যখন, ও আমার শুধু ফোন পে পিনটাকে মনে রেখেছিল। চার হাজার টাকা আমি ভেবেছিলাম নিতে পারবে না, ও ভুলে গেছে সব।
কে নিয়েছিল?
ও চার হাজার টাকা দিয়ে আমার চার হাজার টাকা নিয়ে নিয়েছে, এখন অব্দি ফেরত দেয়নি। এটা কি করে হলো, এটা কি করে হলো?
আমি তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি কিভাবে নিয়েছিল।
আমি বলে দিই, এই ধ্যাৎ, আমি বলছি দিদির ফোন পি ফোনের যে জিপের যে পিন, ও জিপের যে পিন, জিপের যে পিন সেটা পর্যন্ত ইনি জানে।
পিনটা এখন আমি পাল্টে দিয়েছি, ওটা তো হচ্ছে না কেন জানি
এখন আর জানিস না, পাল্টে দিয়েছে।
না, একটা জানে।
ও একা একা ওই সময় টাকা নিয়ে নিয়েছিলি, মানে এইদিকে তুই আছিস সেইদিকে নাম বলছে সুমনা।
ঠিক।
এদিকে আমার পিন বলেনি, মানে ভাব ওটা কতটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ তাহলে ওর কাছে ভাব ব্যাংকের পিন এসব
ওর যে নার্স নার্স ছিলেন ওর কাছে বসে, মানে কি যে করেছে বললে, মানে এখন কি আমার পুরো কত ব্যালেন্স আছে ওনাদেরকে এরকম করে দেখিয়ে দিয়েছে। কি
করেছে ও, বল তাণ্ডব।
সত্যি
এখন ও তো কিছুই মন জানে না, ও কিছুই।
র্যাংলার কিনবে, র্যাংলার, এইটা আটকে গেছে
র্যাংলার কথাটা কেন কেন আমরা বারবার বলি, এবার তোমাদের বলি, বল কেন বলে র্যাংলার?
ওটা র্যাংলার। ও যখন ওই সব ভুলে গিয়েছিল, ওর জীবনের জানি না কি একটা র্যাংলার কেনার ইচ্ছা ছিল, ওটা ওর নিচের ঘরে থাকতো, আমাকে বলতে দে, ও মানে দোতলা তো, নিচের ঘরে থাকতো ও, ওর যে ওপরের ঘরে ও থাকে সবসময়, আগে থাকতো এখন থাকে।
না, র্যাংলার নয়, আমার তো ভালো লাগে জি ওয়াগন, তখন আমি র্যাংলার র্যাংলার করতাম।
ওর কথা হচ্ছে ওই র্যাংলার ওর বিছানার উপরে গুছিয়ে রেখেছে, ওই র্যাংলারকেও দড়ি দিয়ে নামাবে, ওইসব বলতো, সবাইকে বলতো আমার র্যাংলারটাকে নামাবো আর কি জি র্যাগেনটাকে নামাবো, জি ওয়াগনটাকে নামাবো, দড়ি
জি ওয়াগন,
দড়ি দিয়ে নামাবো।
দিয়ে নামাবো। আমার দিদি বলছে এই সাগ্নিক কি বলছিস, দড়ি দিয়ে কি করে নামাবি, গাড়ি ওপরে থাকে কোনোদিনও? বলছে হ্যাঁ আমার বাবাও বলছে যে গাড়ি উপরে থাকে না, কিন্তু আমার মনে হচ্ছে গাড়িটা উপরেই আছে।
এখন হাসি পাচ্ছে, তখন কান্না পেতো যখন এইসব বকতো।
আমার আমার জামাইবাবু বলছে দেখো সিসিটিভিটার ভেতরে, এই না এসিটার ভেতরে একটা সিসিটিভি লাগিয়েছি আমি, আমার যেই দেওয়ালি ফাঁকা মনে হচ্ছে আমি সিসিটিভি লাগিয়ে দিচ্ছি,
সিসিটিভি না, ক্যামেরা, ক্যামেরা। অর্ডারও তো দিয়েছিলাম,
আর সিসিটিভি ওর বাবার ফোন নিয়ে অর্ডার দিয়ে দিয়েছে।
এদিকে অর্ডার দিয়ে দিয়েছে। মানে এ কি ধরনের ভুলে ছিল আমি জানি না, শুধু অর্ডার টাকা এইসবগুলো মনে ছিল, বাকি নাম ফাম ভুলে গেছিল।
আর এমন জায়গা থেকে অর্ডার দিয়েছিলাম ক্যান্সেলও করা যাচ্ছে না, ফেসবুক থেকে অর্ডার দিই।
এ চলে এসছে, বাড়িতে চলে এসেছিল। কাকিমা বলছে আমরা তো অর্ডার দিইনি বলে পাঠিয়ে দিয়েছে।
করেছিস ও বাবা।
জন্যই সেজেছি।
এই মায়ের এখন ভেতরে সেবা হচ্ছে, তাই আমরা বাইরেটা বসে আছি। ওই যে বিয়ের কার্ড হাতে, বিয়ের কার্ডটা একবার দেখা, সামনেই বিয়ের ডেটটা আছে, ওপরেই লেখা, ওই জন্য হাতে চাপা দিচ্ছে। হুম, এটা এই জামাটা নাকি বিশাল মোটা মা, আর কিচ্ছু নাকি পরতে লাগবে না, পাতলা ফ্যাং ফ্যাং করছে। ওর ওরগুলো নাকি গরম করে সোয়েটার পরলে, কুটকুট করে গা। কাকু তো দেখলাম একটা মোটা কিছু পরে গেল।
ওর বাবা কাকু যদি সোয়েটার পরে ও সোয়েটার পরবে, কাকু যদি চশমা পরে চশমা পরবে, কাকু যদি
বাবা ভক্ত ছেলে,
ও অ্যানিমেল বইটা আসলে এইটা
অ্যানিমেল মইটা ওর জন্যই তৈরি হয়েছে, দাদু দাদুর জন্য। হ্যাঁ, আমরা এখানে বসে বসে গল্প করছি।
এটা নাক টানছে দেখো,
সর্দি লেগেছে ওর, সর্দি লেগেছে ওর। ওনা যে আর একটা মোটা,
না সাগ্নিককে দেখি আর সেই কথাগুলো ভাবি। গিয়ে খালি কাঁদতাম, গিয়ে খালি কাঁদতাম, ঠিক হবে যা গেছে।
সবাই মিলে, সবাই মিলে। হ্যাঁ, আমাদের শুধু একটাই, যা গেছে যা গেছে। সবাইকে একদম পিলে চমকে দিয়েছি। আমার মা দেখছি একটা মন্দিরে গেছে, শ্মশানকালী মন্দির বোধহয় না, শ্মশানকালী মন্দিরে গিয়ে সে বলতেই আর পারছে না, মানে বলতেও পারছে না যে কি জন্য পুজো দিচ্ছি বা কি।
হ্যাঁ হ্যাঁ
চুপ, এখন দেখো একদম সুস্থ, ব্যাস আর কি চাই। তোরা কি কাঁদতে এসছিস সাগ্নিক? এই সাগ্নিক বলছি,
তুই বারবার ওই কথা বলিস না, আমার কান্না পেয়ে যায়।
হুম। ওহ যা ছিলে সাগ্নিক বাবা, ছোট মা করে কাঁদছে, ওকে নিচে বসিয়ে রাখছে, কোনোদিন উপরে উঠতে দেয় না।
আমি দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, আমাদের মনোবাঞ্ছা পূরণ হলো।
ওই তো বাইরে নিয়ে যা।
হুম, এই যে মাকে এখন আমাদের দেওয়া শাড়িটা পরানো হচ্ছে, বাহ কি সুন্দর লাগছে।
মিষ্টি লাগছে না?
হুম
ওর নাম বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিমা, রিমা মণ্ডল।
হুম
এই কার্ডটা দিচ্ছে, নে ফটো তোলো, কার্ডটা মাকে দিচ্ছে। এই ফটো তোল রিম্পি।
হুম,
বাহ,
এত সুন্দর করে মায়ের আজকে পুজো হলো, মানে মন ভরে গেল বলো।
কি সুন্দর, মন ভরে গেল।
হ্যাঁ
সঙ্গে সঙ্গে পরিয়ে দিলেন। বলছে মায়ের ইচ্ছা আছে তোমাদের শাড়ি পরবে বলছে।
হ্যাঁ, না হলে আজকে বলা হচ্ছিল যে পড়ানো হবে না, ওই পায়ে দিয়ে দেওয়া হবে। ইচ্ছা আছে খুব খুব সুখে শান্তিতে সংসার হবে দুজনের, টোনাটুনির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
দেখবে।
দেখে এই যে এই হচ্ছে টান, আগুনের কাছে যেতে গিয়েই দেখবে, এটাকেই ভালোবাসা বলে, বুঝলি? কিন্তু খুনসুটিটা তোদের থাকবেই। বাড়ির নিয়ম আছে কি জানো তো, এই যে তোমরা শাঁখা পলার দোকান দেখতে পাচ্ছ, এগুলো মানে সকালের দিকে খোলে, এখন তো রাত হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। হ্যাঁ রাত হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এইখানে এসেই হচ্ছে বিয়ের আগের দিন আমাদের শাঁখা পলা পড়ে। এই যে ইনি আসবে বিয়ের আগের দিন, আমাদের এটাই নিয়ম, মায়ের কাছে এসেই, মানে আমাদের সব কিছুতেই মা, তাই না বল, উঠতে বসতে সব কিছুতেই। তো আমাদের বাড়ির এটাই নিয়ম, আগের দিন এসে এইখান থেকেই দিদি শাঁখা পলা পরবে, সিঁদুরটাও পুজো দিয়ে, মানে আমাদের এখানে সব কিছু প্রত্যেকটা স্টেপে মাকে মানে স্মরণ করা হয় এইরকম।
সিঁদুরটাও পুজো করে
চলো চলো বাড়ি জাস্ট এলাম, আর এখন বাড়ি এসে আবার আমরা যাচ্ছি শ্রদ্ধাভাইদের বাড়িতে।
চলো।
ফার্স্ট নেমন্তন্নটা এবার করতে, যেহেতু এরকমই করতে হয় শুনেছি যে মেয়ের বাড়ি থেকে আগে ছেলের বাড়িতে নেমন্তন্ন করে, ছেলের বাড়ি থেকে আগে মেয়ের বাড়িতে নেমন্তন্ন করে। তো আমাদের বাড়ি থেকে আজকে শ্রদ্ধাভাইদের বাড়ি যাচ্ছি, আর আজকে শুক্রবার, শ্রদ্ধাভাই এই জাস্ট বাড়ি ফিরলো জোকা থেকে। তো চলো।
কালীবাড়িতে কথা হয়েছে, এখানেই হয়ে যাবে।
তাই তো কালকে যাবো। হ্যাঁ।
বললো আগের দিন থেকে বল, মানে ফোন করে ওকে বলে দিতে।
আমার কাছে কি খবর?
এই যে চলে এসেছি এখন ছোদ্দা ভাইদের বাড়িতে। আর এটা হচ্ছে ছোদ্দা ভাইয়ের ঠাকুমা।
করবো না, বিয়ের সাথে একসাথে।
একবার হাই বলে দাও তো, হাই।
হুম,
হাই,
কেউ না, ভিডিও ভিডিও
এটা কে গো তোমার?
কোনটা?
এটা বলে দাও তো।
এটা ছোট নাচ বউ।
হ্যাঁ, পছন্দ ছোট নাত বউকে? আর একদম মন থেকে বলো।
হ্যাঁ, দুটো বই আমার সুন্দর। ও রেখাও সুন্দর, এও সুন্দর। আমি তো বলছিলাম রেখাকে, আমি আমার বাড়ির দুটো সাঁপুই বাড়ি বউ হয়েছে, খুব সুন্দর।
হুম, আবার একই বাড়ি থেকে আসছে, একই পরিবারের
হ্যাঁ,
একই বাড়ি থেকে না, একই গোত্র।
গোত্র, হ্যাঁ একই বাড়ি বলতে গেলে। হ্যাঁ
ঠাকুমা যা কথা জানে না, এখন তাও বলছে না, ওই জিজ্ঞাসা করছে, মানে একটা ফর্মালিটি ফর্মালিটি ব্যাপার হয়ে যাচ্ছে। এমনি থাকলে যা কথা বলে না, ইয়ংরা চমকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুমার এমন কথা, তাই তো?
শুধু দুটোর সময় উঠে একটুখানি পুজো করতে ইচ্ছা করে,
না না, পুজো করি না। আরে ওই ওই সময় উঠি তো, আর কি করবো, তাহলে পুজোটা সেরে নিই।
বল।
তা বলে রাত দুটোর সময়
এখন এখন আবার বাড়িতে আর একটা সদস্য এসছে, পুচকি সদস্য।
ওকে তো ওপরে এখন ঠান্ডার মধ্যে আনা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
তখনই তো চান করি, তখনই চান করি।
দুটোর সময় রাত চান করে পুজো করে, সেটা আবার বলছে গর্বের সহিত। কেন করো?
আর কি করছে মা?
মা আনতে গেছে, তোমাকে একটা সারপ্রাইজ দেবে মা।
মা আসছে।
থেকে এমনি জাগিয়ে আনবে।
তোমার ছোট নাতি কেমন?
ওর নামই তো শান্তনু।
শান্তনু বলে শান্ত?
কি জানি
আমার সামনে বলতে ভয় পাচ্ছে। চশমাটা উঁচু নিচু হয়েছে।
বেঁকে গেছে।
ভুল ত্রুটি হলে মার্জনা করে দেবে।
পাঁচশো পুরি যাবেন, কি করতে হবে? নেমন্তন্ন?
এই তো
তুমি ভুলে গেছো নাকি সব?
ঠিক আছে, ভুলবে কেন?
না না, গঙ্গা দেবীকে আগে নেবো।
গঙ্গা দেবীকে মাকে করে এসছি, নিস্তারিণী মাকে।
এই দেখো
গঙ্গা দেবীকে কালকে যাব, সবাই যাবে, সব বান্ধবের নেমন্তন্ন।
হুম,
তুমি চন্দন কিনলে না কেন?
না এ কি গো,
না না, তুমি বাড়ির বড়, তোমাকেই দিতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ
এই থাক, এই থাক, পায়ে হাতে নমস্কার করে না।
করতে হয়,
না, এখন এখন এই ধরিত্রী মাকে নমস্কার করতে হয়, পায়ে বীজাণু আছে।
কেন
কিচ্ছু নেই, বীজাণু জীবাণুকে
জীবাণু।
জীবাণু।
বীজাণু ঘুমিয়ে।
কোথায় হবে জানো তো?
কোথায়?
কোথায় হবে বলো?
আচ্ছা কার্ডটা খুলে দেখো পছন্দ হয়েছে কি।
হ্যাঁ, রিমা ও শান্তনু।
কি এই যে ক্যালেন্ডার।
ঠাকুমা এখনো খবর কাগজ পড়ে তো?
হ্যাঁ, পড়ছেও তো আবার।
খবর কাগজ পড়ে?
তা কি ভেবেছিস? আমি বললাম না চমকে যাবি।
বাংলা লেখা আমার মুখে একটু আটকাবে না, কিন্তু অন্য লেখা আটকাবে।
হ্যাঁ
তুমি যে পড়ছো, এ তোমাদের সময় কেউ টিপ ছাপ
নামটা ঠিক
সাইনও করতে
দিত সবাই।
লিখেছি?
হ্যাঁ,
পারে যে
ঠাকুমা এখনো ডেলি খবর কাগজ পড়বে?
নামটা লিখেছি ঠিক।
খবরে কি দেখো বলো তো?
তো আমরা ভুলে গেছি। কালীবাড়ি থেকে সোজা এসেছি তো, কালকে খাইয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না,
পান্তুয়া খাইয়ে যাবো, পান্তুয়া খেতে পারবো।
শনিবার দিন শুরু করব না, ওই জন্য আজকে পুরো কালীবাড়ি থেকে এখানে চলে এসেছি।
স্টুডেন্ট এক্সাম ছিল, ওই করিয়ে তারপরে গেছি।
প্রচুর হ্যাপা গেছে সারাদিন, একটু বসতে না ওর
নিয়ে ঘুরবো।
আমাকে কাঁধে করে নিয়ে ঘুরছে।
কি হয়েছে? ওই কার্ডে যে ছবিটা আছে বলছে ওই কার্ডে।
পালকি পালকি
আর ঠাকুমা, ঠাকুমা আমাদের বাড়ি তুমি যদি না যাও নেমন্তন্ন করতে, আমরা কিন্তু আসবো না বউ ভাতে।
আমি নেমন্তন্ন করছি, যেতে
তোমাকেই যেতে হবে।
যে জোড়ায় চলে গেছে, এখানে যেতে পারবে
আচ্ছা কে কোনটা বলে দিই, অনেকে বলে যে কে কোনটা বুঝতে পারে না নাকি। এটা হচ্ছে ঠাকুমার সই, সই না বঞ্জি,
বন্ধু, এখন আবার বঞ্জি।
দেখাও। এটা হচ্ছে ঠাকুমা, এটা হচ্ছে বাবা, এটা হচ্ছে দাদা,
আর ওটা হচ্ছে বর, আর এটা হচ্ছে কাকু। হ্যাঁ? আর নিচে নিচে পিসি আছে না?
ও আশীর্বাদের দিন সবাই তোকে আমায় ভেবেছে, আমাকে সবাই বলেছে।
এই যে বাড়িতে মাত্র এই কটা লোক। ও না, আর এখনো বাড়ি
না, এটা হচ্ছে ঘুম পাড়াচ্ছে পুচকেটাকে।
নিচে তিনজন আছে।
তিনজন আছে কিন্তু একটা সবে হয়েছে।
কাকে এনেছে? এই না জেগে আছে তো। এই কিরে কেমন আছিস তুই?
নাকে মনে হয় নিজের নখ দিয়েই আঁচড়ে ফেলেছে।
বাচ্চাদের খেলাতে খেলাতে দিতে হবে, খেলতে দিতে হবে।
এ তো আগে সাঁতারে যেত, এখন আর যায়
তোর দিকে তাকিয়ে আছে। ও কি ঘুমাচ্ছিল?
নিয়ত যেত,
ও ঘুমাচ্ছিল?
ও ঘুমায়নি।
আমাকে বলছে তুমি একদম রান্নাঘরে ঢুকবে না, একদম।
ওর নাম হচ্ছে ঋষভ। বলে হাই, আমার বয়স এখন এক মাস।
চান করবো বাড়িতে কলেজ।
হাতটা দাও, ঘাড়ের কাছে হাত দাও।
হাত আছে তো।
না না, ওই পেছনে। হ্যাঁ
হাই বলে, হাই করে দাও একটু। হাই।
না তখন ছোট এই ছুটকিকে
ও ওপরে লাইট গুলো দেখছে,
চোখে লাগছে না ওর। বোনে গো, তুই বেশি চটকাবি না। হ্যাঁ দেখেছিস তো? হ্যাঁ তুই ওই চটকাচ্ছিস বলেই।
না ওর গরম লাগছে
এমনি ধরে রাখো, ঠিক আছে।
নাকি টুপি পরে গরম লাগছে নাকি বলতো?
দেখি গ্যাপটা পড়ে যাবে।
না না, এই ঘরে গরম আছে।
করা আছে, তার উপরে বিটু তারটাকে ধরে আছে এরকম করে।
তারটাকে ধরে
সবে দিয়েছে নাকি তার দরকার।
আবার একটা বাচ্চা হয়েছিল পাশে, সে ওকে হাত দিয়ে কি করছিল, ওকে সরিয়ে দিয়েছে।
ওর ঘাড়ের উপর পা তুলে দিয়েছে, ও কাঁদছে, আর ওকে সরিয়ে দিয়েছে।
খাও ওখানে ওই এতে।
আস্তে আস্তে নিয়েছো।
খেয়েছি গো।
হুম হ্যাঁ শুয়েছি তখন, তখন ওঠেনি।
এই দেখ এখানে শোয়ালেই উঠে পড়ছে।
কাট করে দে, কাট করে দে,
কাট রেখেছি বলে মনে হয়।
ওই দেখো
কাট করে দে।
হ্যাঁ?
পিঠে লাগছিল, ঘাড়ে লাগছিল। না একটু কাট করে দিয়ে বালিশ দিয়ে একটু চাপাচুপি দিলে ঘুমিয়ে পড়বে। এই
ঘুমিয়ে যাচ্ছে, ঘুমিয়ে চটকেও হচ্ছে না।
বাচ্চা কষ্ট হচ্ছে, এরপরে আর ফিরে তাকাতে হবে না যত ইয়ে হচ্ছে।
উঠে পড়ছে।
হুম, টাটা।
আমি বলেছি তোকে রুটি করতে হবে না ছেলে,
হুম, ও তোকে তো কত টাটা দেবে।
এই তো দেখছে তো, টাটা দেখছে, দেখ ওই দেখ, ওই আবার বন্ধ।
ফোন আর ছেড়ে না পড়ে যাবে। আমি বলেছি, আমি বলেছি তোকে রুটি করতে।
কি সুন্দর ঘুমাচ্ছে, ইয়ে তো করলে উঠে পড়ছে।
চল আসছি রেখা দিদি, টাটা। ও বাবা, চোখ বন্ধ। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সাথে আবার পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর বিয়ের এরকম মানে পর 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 ব্লগ আসতে চলেছে। আমি চেষ্টা করছি একদিন অন্তর অন্তর ভিডিও পোস্ট করার, যাতে মানে তোমরা এই কমপ্লেনটা আমাকে আর না দিতে পারো যে ভিডিও কেন আসছে না, ভিডিও কেন আসছে না, এটাই। তো চলো টাটা, দেখা হবে তোমাদের সাথে আবার পরের ব্লগে। টাটা।